শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই যে দেখো ছেলে বাপ পুরো একদম ট্যাঙ্ক ছড়িয়ে ঘুমাচ্ছে, সকালবেলা দেখালাম। তো চলে আসলাম বন্ধুরা অনেকটা বেলা, এখন বাজতে যাচ্ছে 12টা মতন। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা সকাল থেকে তো ভালোই গেল, আর ঘটে গেল একটা বিরাট সিরাট যাকে বলে, ছোটোখাটোর মধ্যেই গেল, কিন্তু বিরাট একটা আমাদের কাছে বিপদের মতন একটা ঘটলো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সবটাই দেখাবো, বুঝতেই পারবে। আর দোকান থেকেই আসলাম আর কি ছেলেকে নিয়ে আর স্কুল থেকে এসে এই যে সকালবেলা তো বাসি বিছানাটা তোলা হয়নি, যেহেতু আর কি প্রিয়র পাপা আর প্রিয় দেখলে ঘুমাচ্ছিলো, তো বিছানা তুলতে আর পারিনি। তো বাদবাকি সব কাজটাই সেরে গেছিলাম, আর বিছানাটা তোলা হয়নি। তো এই জন্য দেখো একবারে চাদরটাই ভাবছি পাল্টে দেবো। তো চাদরটা তুলে দিয়েছি, তুলেই দেখো এখন চাদরটা পাল্টাবো। আর আমার ছেলে যা হিস করে বিছানায়, দেখো না প্লাস্টিক পেতেও আর কিছু হয় না যাকে বলে। তো চলো বন্ধুরা সাথে থেকো আর দেখতে থাকো, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো লাগবে। আর আমার ব্লগটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তো তোমরা আমার সাথে থেকো আর আমার সাথে চলো। তো চলো বন্ধুরা ভিডিওটা এগোনো যাক। তো বাইরেতে দেখো যেই মেঘলা মেঘলা করেই রয়েছে, আর ঝিঝি ঝিঝি করে একটা যেন হালকা বৃষ্টি হতেই আছে। বৃষ্টি তো সবসময় হচ্ছেই, কী আর করা যাবে। যেই ফাঁকে একটু রোদ হাওয়া দিচ্ছে সেই ফাঁকে একটু জামা কাপড়গুলো আর কি শুকিয়ে নিচ্ছি। আর জামা কাপড় তো রোজ বেরোবেই, আর কাচতে রোজ আমাদের হবেই, কেন আমার ঘরেতে প্রচুর প্রচুর প্রত্যেক দিনই জামা কাপড় বেরোয়। কেন বুঝতেই পারছো, ছোটো ছেলে তার তো জামা কাপড় আছেই, তার সাথে তো আমাদেরও বাসি কিছু জামা কাপড় বেরোয়, সেগুলোও তো আছেই। আর অনেকজন, আমরা তো অনেকগুলোই মানুষ, পাঁচজন মতন, তো সবারই তো অনেকগুলোই জামা কাপড় হয় বেরোয়। সকালবেলা কাচাকুচি যতই ভাবি করবো না, ততই কিন্তু কাচাকুচিটা একটু হলেও থাকে। আর ধোয়া কাচা করতেই হবে, না ভাবলেও আর কি কাচবো না, তাও কিন্তু বেরোবেই। তো এই যে কিছু জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে, মানে ভেজা ভেজা আছে, সেগুলো এসে এই যে বারান্দাতে দিয়ে দিচ্ছি, হাওয়ায় হাওয়ায় আর কি শুকিয়ে যাবে। তো প্রত্যেক দিনের কাচাটা প্রত্যেক দিন শুকিয়ে যায়, যেগুলো আর কি শুকায় না বারান্দায় দিয়ে দিই, পরের দিনের মধ্যে সারা রাতের মধ্যে আবার শুকিয়ে যায়। তো ঘরেতে কিছু পাখা চালিয়ে, অনেকে তো আবার পাখা চালিয়ে দেখবে ঘরের মধ্যে হয়তো জামা কাপড় শুকায়, কিন্তু আমাকে আর সেটা করতে হয় না, আমার বারান্দাতেই আমার জামা কাপড় সব শুকিয়ে যায়।
তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। আর আমার ছেলে তো দেখো আমার সাথে সাথেই সবসময় আছে। তো ছেলেকে এসে আগে চানটা করিয়ে দিয়েছিলাম, চান করিয়ে একটু ফল খেয়েছিল। আর তারপরে এখন ভাবছি খাইয়ে দাইয়ে একটু শোয়াবো। ছেলেরও তো শরীরটা ভালো যাচ্ছে না, তো কী হচ্ছে বলো তো, ছেলের তো এমনি একটু জ্বর জ্বর মতন আসে, তারপরে আবার দুপুরবেলার দিকটা একটু মানে ভালোই জ্বর এসে যাচ্ছে, মানে ও এতটাই ভালো জ্বর আসছে যে আমাকে ওষুধ জ্বরের খাওয়াতেই হচ্ছে। তো এখন তো মানে সকালবেলাটায় জ্বরের ওষুধ দিয়েছিলাম, এখন ঠিক আছে। আর দুপুরবেলাটা জানি না এখনও জ্বর আসবে কি না, তো দুপুরবেলাটা আমাকে আবার ওষুধ দিতে হবে। তো দেখি। আর খেতে তো ছেলে একদম চাইছে না, যেহেতু আমাদেরই বড়োদের একটুখানি শরীর খারাপ হলে জ্বর জ্বর হলে আমাদেরই খেতে ইচ্ছা করে না, আর ছোটো বাচ্চার তো বুঝতেই পারছো, ও তো খুব জোর করে খাওয়ানো দাওয়ানো হচ্ছে এখন। তো যেটুকু যা খাচ্ছে খাওয়াচ্ছি, কেন খুব জোর করে খাওয়ালেও তো আবার বমি করে দেবে, সেটাও ভয়। তো সেই কারণে আর কি জোর করে খাওয়াবো না। তো চলো বন্ধুরা ছেলেকে আগে খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়াবো, কেন ছেলে অনেকটাই সকালবেলা মানে আর কি উঠেছে, স্কুলে যেহেতু যায় তো একটু সকাল করেই ঘুম থেকে তুলতে হয়, কেন খাওয়াতে, মুখ ধোয়াতে, রেডি করাতে ছেলের পেছনে অনেকটাই সময় চলে যায়। ততক্ষণে কী হয় বলো তো, স্কুলের টাইমটাই চলে আসে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, খাইয়ে দাইয়ে ছেলেকে এখন ঘুমটা পাড়িয়ে দিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো ছেলেকে দেখো খাইয়ে দাইয়ে তো শুয়েছিলাম, কিন্তু ছেলেকে যে আবার জ্বরের ওষুধটা আমাকে খাওয়াতে হবে। এখন দেখছি আবার হালকা মতন জ্বরটা এসে গেছে, তো সেই জন্য ভাবছি জ্বরের ওষুধটা খাইয়ে দেবো। তো জ্বরের ওষুধটা খাইয়ে দিয়েছি, খাইয়ে আর কি ঠিক করে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর আমরা এই যে এখন খেতে আসলাম দুপুরবেলা। তো এই যে বিরিয়ানি আছে আর ভাত তরকারি তো হয়েই ছিল দুপুরবেলাতে। আর কী হয়েছে বলো তো, দুবেলাতে বিরিয়ানি পিওর পাপা আর কি এনেছিলো, তো বড় একটা কৌটোতে মানে আর কি অনেকটা পরিমাণে বিরিয়ানিটা দিয়েছিলো। তো এতটা বিরিয়ানি হয়েছিলো আমরা তিনজনে মিলেও খেয়েছি, মানে খেয়েছি এতটা, এত বিরিয়ানি হয়েছিলো। তো কী বলো তো, 200 টাকা করে আর কি কৌটোটা নেয় বিরিয়ানিটা, আর মানে অনেকটা অনেকটা দিয়েছিলো, মানে দুজনার পেট ভরার মতন পুরো। তো সেইটাকে আমরা তিনজনে মিলে ভাগ করে খেলাম, আমি, আমার দেওর আর আমার বর। আর চলে আসলাম বন্ধুরা এই যে বিকালবেলা। তো ছেলে তো এখন মোটামুটি এই যে দেখতে পাচ্ছ ঠিক আছে, ছেলেকে জ্বরের ওষুধটা খাইয়েছিলাম আর এখন ঠিক আছে, এখন আর জ্বরটা এখন নেই গায়ে। আর চলে আসলাম এই যে বিকালবেলা এখন বিস্কুট, ছেলে তো একটু চকলেট বিস্কুট, তারপরে তোমার মিল্ক বিস্কুট এইগুলো, আর এই দেখো দিলখুশ। তো খুচখাচ খাবারগুলো আমাকে এনে রাখতে হয় বিকালবেলা, ছেলের এই টিফিন করতে একটু সুবিধা হয়। আর সঙ্গে সঙ্গে তো খাবারটা দিলে বিকালে খেতে চায় না, যে খাবারটা আর কি রাতের খাবার, নাহলে তো খুব ভালোই হয়। কিন্তু এই যে এখন একটু বিস্কুট একটু দুধ এইসব দিই, তো এখন খায়। আর মাখানাটাও দিই, মাখানাটা আর কি আজকে নেই, এখন আনা হবে, শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা এই যে জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নেবো, আর ভাঁজ করে নিয়ে ঘরের এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো সমস্ত হাতের সেরে নেবো। আর আমার সঙ্গে থেকো।
জামা কাপড় গোছানো তো বন্ধুরা যেন শেষই হচ্ছে না, চারিপাশে খালি জামা কাপড় আর জামা কাপড়। আর এখন বাজতে যাচ্ছে দেখো 6টা মতন। আর চলে আসলাম এই যে সন্ধ্যের একটা টিফিন নিয়ে, একটু এই যে একটা কাশ্মীরি চপ আর ধোকা, আর ছিল এই যে আলুর পরোটা। তো এটাই আজকে সন্ধেবেলার একটু টিফিনটা করব, করে আবার রেডি হব, বেরোবো। তারপরেই ঘটে গেল বড় সড়ো একটা আমার বিপদ, বিশালই বড় বলতে পারো বিপদ। কী আর করা যাবে, বিপদ তো সবারই আসে, সেই বিপদ থেকে কিন্তু রক্ষা করাটাও আমাদের সাবধান হওয়াটাও দরকার। তো চলো বন্ধুরা রেডি হব আর ছেলেকে নিয়েই বেরোবো। এই ছেলেকে নিয়ে বেরোতে গিয়েই বিপদটা বিশাল বড় হয়ে গেল। এত বড় বিপদ আসবে ভাবতে পারিনি। প্রত্যেক দিনই দোকানে নিয়ে যাই, কিন্তু এরকমটা হয়নি, আর আজ হলো। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, তো দোকানে গেছিলাম, আর সেই গুঁড়ো লঙ্কার যে আমরা তো হোলসেলারের দোকানে যাই, কেন আমাদের যেহেতু দোকান সব কিছু আর কি মালটা তুলতে হয় হোলসেলারের দোকান থেকে, তো সেখান থেকে তুলেছিলাম। আর
তোলার পরে কী হয়েছে বলো তো?
তো প্রত্যেক দিনই তো মানে কী বলবো বন্ধুরা, ছেলেকে নিয়েই যাই, আর কী বলতো দোকানের ভিতরটা আর কি বসে থাকে। তো আজকে কী হয়েছে বলো তো, গোডাউনের ভিতরটা আর কি পুরো ঢুকে গেছিলো। আর ঢুকে গিয়ে পুরো একটা যে মানে এক বস্তা যে গুঁড়ো লঙ্কার আর কি বস্তাগুলো আছে, তো ওই বস্তাটা পুরো আর কি আমার ছেলের গায়ের উপর পুরো পড়েছে। আর পড়ে গিয়ে কী হয়েছে বলো তো, পুরো চোখের আর কি মানে পড়েছে, চোখে তো এত জ্বালা করছে, বুঝতেই পারছো একে তো ছোটো বাচ্চা, সে আর মানে কান্না তো থামানোই যাচ্ছে না। তার কান্না দেখে মানে আমারই কান্নাটা পেয়ে গেছিলো, এত কষ্ট হচ্ছিলো যে কী বলবো। তাকে শুইয়ে আর কি জল ঢেলে চোখে, তারপরে এসে এই যে আমাদের যেহেতু সামনেই হসপিটাল, তো খুবই সুবিধা হয়েছে। তো এই যে দেখো আমি সঙ্গে সঙ্গে হসপিটালে আর কি ছেলেকে নিয়ে চলে এসেছিলাম। তো চোখটা পুরো রক্তর মতন লাল হয়ে গেছিলো আর ফুলে গেছিলো একদম চোখটা। তো সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে আসার পরে এমার্জেন্সিতে আর কি দেখিয়েছিলাম, দেখিয়ে আর কি এই যে ওষুধ চোখের ড্রপ দিয়েছিলো একটা, কিনলাম বাইরে থেকে আর কি। তো ওষুধটা বাইরে থেকে কিনতে হয়েছিলো, দিয়ে আপাতত অনেকটা আরাম আছে চোখের বন্ধুরা।